ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে নোটিশটি শেয়ার করব। আপনাদের পরীক্ষাটা কবে হতে পারে এবং নোটিশটিতে আসলে কি বলা হচ্ছে সে বিষয় নিয়ে তো আলোচনা থাকবে। তো চলুন শুরু করা যাক। শুরুতে আমি ওয়েবসাইট থেকে নোটিশটি ডাউনলোড করে নিব। দেখতে পাচ্ছেন নোটিশটি আজকে উনত্রিশ জুলাই প্রকাশ হয়েছে। এই নোটিশটিতে বলা হচ্ছে যে দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। আপনারা যারা ফর্ম ফিল আপ করতে পারেননি আপনাদের জন্য কিন্তু ফর্ম ফিল আপের সময়টা বাড়িয়ে দেওয়া হয়েছে। কতদিন বাড়ানো হয়েছে এখানে খেয়াল করুন, আবেদন ফর্ম পূরণ করার শেষ তারিখ হচ্ছে আগামী পঁচিশ আট দুই হাজার চব্বিশ তারিখ রবিবার পর্যন্ত, অর্থাৎ পঁচিশ আগস্ট পর্যন্ত ফর্ম পূরণ করতে পারবেন আপনারা। ফর্ম পূরণ করার জন্য যে অন্যান্য শর্তগুলো ছিল সেগুলো অপরিবর্তিত রেখে তারপর ফর্ম পূরণ করার সময়টা বাড়িয়ে দেওয়া হয়েছে। তাই যারা কমেন্টস করছিলেন যে ফর্ম পূরণ করতে পারবেন কিনা, অবশ্যই পারবেন। পঁচিশ আগস্ট পর্যন্ত অনলাইনে, তারপর আপনারা কলেজে গিয়ে ফর্ম পূরণটা কমপ্লিট করতে পারবেন। এবং ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ এটা কলেজ কর্তৃপক্ষের জন্য সাতাশ আট দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার শুরু ও শেষ তারিখ এটাও কলেজ কর্তৃপক্ষের জন্য আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে। তো এই হচ্ছে মোটামুটি নোটিশটির বিস্তারিত বিষয়। এখন প্রশ্ন হলো যে পরীক্ষার রুটিনটা কবে প্রকাশ করতে পারে, পরীক্ষাটা কবে হতে পারে। দেখুন, আমি আগেও আপনাদেরকে জানিয়েছি যে গত বছর যে সময়টাতে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা হয়েছে ওই সময়টাতেই পরীক্ষা রাখার সম্ভাবনা রয়েছে। গত বছর পরীক্ষাটা শুরু হয়েছিল ডিসেম্বর মাসের সরি নভেম্বর মাসের সম্ভবত তিরিশ তারিখ থেকে হয়তো শুরু হয়েছিল। সো আপনাদের পরীক্ষাটাও কিন্তু দেখা যাবে যে ডিসেম্বর মাসের এক তারিখ বা ওই রকম নভেম্বর মাসের থেকে শেষের দিক থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনাদের পরীক্ষার রুটিনটা এই যে নোটিশ প্রকাশ করেছে মোটামুটি উনত্রিশ তারিখ পর্যন্ত যেহেতু এই পুরো কার্যক্রমটি চলবে, এই পুরো কার্যক্রমটি শেষ করার পনেরো থেকে এক মাসের মধ্যেই রুটিনটা প্রকাশ করে দিবে। তো আমরা এই সংক্রান্ত কোনো আপডেট যদি পেয়ে থাকি আমি, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।